আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুন, প্রকৃত মুমিন তো তারাই, আসল মুমিন মুসলমান তো তারাই। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করে দেওয়া হয়, যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত মুত্তাকি, যারা প্রকৃত মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, তাদের হৃদয়ের মধ্যে প্রকম্পন শুরু হয়ে যায়, হৃদয়টা প্রকম্পিত হয়। তার অর্থ এরকম নয় যে ভূমিকম্প হয়, কথা বলে হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে যখন রবের কথা, স্রষ্টার কথা, তার রুবুবিয়তের কথা যখন স্মরণ করে দেওয়া হয়, লোকটা যেন দুনিয়ার সকল কিছুই ভুলে যায়। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর প্রেমে, আল্লাহর ভালোবাসায় সে যেন হাবুডুবু খায়। এখানে আমার রবের আজমাতের কথা বলা হচ্ছে, এখানে আমার রবের প্রভুত্বের কথা বলা হচ্ছে। যখন ইমানদারদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করে দেওয়া হয়, তখন তাদের অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের অমীয় বাণী, স্বর্গীয় বাণী, যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা, তাদের হালত কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন যখন তাদের সামনে কোরআনুল কারীমের অমীয় বাণী, স্বর্গীয় বাণী, কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, তখন ইমানদারদের ইমানটা বৃদ্ধি পেতে থাকে। আওয়াজ দিয়ে বলুন তো এই কথাটা কার? ইমানদারদের ঈমান, একটু কথা বলেন, ইমান ইমানদারদের ঈমান বেড়ে যায়। যখন আল্লাহর কথা স্মরণ করা হয়, হৃদয়ের মধ্যে আলাদা একটা প্রকম্পন সৃষ্টি হয়, হৃদয়ের মধ্যে জ্বালা জ্বালা সৃষ্টি হয়ে যায়, আল্লাহর প্রেমে হাবুডুবু খায়। আর যখন সুমধুর বাণী, এই বাণীটা আপনার আমার জন্য এসেছে, ওটা যখন তেলাওয়াত করা হয়, রুহের খাবার হয়, আর রুহ এমন ভাবে সেটা খেতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ঈমানটা বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে দুটি অধ্যায় পেলাম, একটা হৃদয়টা প্রকম্পিত হবে, দুই নাম্বার তাদের ঈমানটা বেড়ে যাবে, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঈমানদারদের কোয়ালিটি, এই ঈমানদারদের তিন নাম্বার গুণ হবে, কোয়ালিটি হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তাওয়াক্কুল করবে, ভরসা করবে, কোনো দরগার কাছে নয়, কোনো দুর্গার কাছে নয়, কোনো মূর্তির কাছে নয়, কোনো পীরের কাছে নয়, কোনো মরা পীরের কাছে নয়, কোনো জেন্দা পীরের কাছে নয়, কোনো গাছের কাছে নয়, কোনো মাজারের কাছে নয়, কোনো বাজারের কাছে তারা তাওয়াক্কুল করবে না, ভরসা করবে না। তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আওয়াজ দিয়ে বলুন তো, আমরা ভরসা করব একমাত্র কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যিনি আমাদের রব, যিনি আমাদের সব, রব ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোয়ালিটি, এই কোয়ালিটি, এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে স্মরণ করে দিয়েছেন। এই স্বীকৃতি, এই রবের রুবুবিয়তের স্বীকৃতি, এই রবের স্বীকৃতি যা আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে নেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে রূহগুলোকে সৃষ্টি করে ওই রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন ওখানে সকল রূহগুলোকে একত্রিত করে আমার রব, আপনার রব, আমার আপনার স্রষ্টা তিনি ওখানে প্রশ্ন করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?